গেল কয়েকদিন ধরেই সৌদির বিভিন্ন শহরে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তবে এতে বাসিন্দারা ভোগান্তির চেয়ে বেশি উচ্ছ্বাস প্রকাশ করেছেন। শনিবারও রাজধানী রিয়াদ সহ কয়েকটি শহরে বৃষ্টিপাতের খবর পাওয়া গেছে। বৃষ্টি হয়েছে পবিত্র শহর মদিনাতেও। এই বৃষ্টিতে ভিজেছে মসজিদে নববী ও তার আশপাশের এলাকা। দুই পবিত্র মসজিদ বিষয়ক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন বৃহস্পতিবার তাদের ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে মসজিদ প্রাঙ্গণ ও বিখ্যাত সবুজ গম্বুজটি ঝুম বৃষ্টিতে ভিজছে। এদিকে আর মাত্র তেরো দিন পর সৌদি আরবে শুরু হবে পবিত্র রমজান মাস। চলতি দু হাজার পঁচিশ সালের রমজান মাসে সৌদির আবহাওয়া থাকবে আরামদায়ক এবং নাতিশীতোষ্ণ। দেশটির জাতীয় আবহাওয়া দপ্তরের জ্যেষ্ঠ কর্মকর্তা আকিল আল আকিল আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজকে তথ্য জানিয়েছেন। দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর রমজানের চাঁদ দেখা যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে আটাশ ফেব্রুয়ারি। যদি সেদিন চাঁদ দেখা যায় তাহলে পহেলা মার্চ থেকে রমজান শুরু হবে সৌদিতে। এশিয়ার বেশিরভাগ দেশের মতো এই সময়টি সৌদিতে বসন্তকাল হিসেবে পরিচিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।